তো হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো এইটা কোনো খেলার আপডেট নয়, কোনো লাইভের আপডেট নয়, এটা হচ্ছে একটু অন্যরকম আপডেট। তো নিশ্চয়ই mohunbagan টিমকে নিয়ে একটু আপডেট দিতে এসেছি তোমাদের কাছে। তো নিশ্চয়ই তোমরা জানো mohunbagan জনতা এবং mohunbagan দর্শকদের জন্য দুঃখের সংবাদ এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা কতটা সত্যি কতটা কি মিথ্যে সবই তোমাদের কাছে তুলে ধরবো। এবং সাদিকুকে নিয়ে হচ্ছে কথাটা হবে, আরমান্দো সাদিকু। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পাবে পুরোপুরি ভিডিওটা, স্কিপ করবে না, কেন স্কিপ করে গেলে কিন্তু পুরোপুরি মিস করবে ভিডিওটাতে। তো ইতিমধ্যে যে খবরটা পাওয়া যাচ্ছে সবাই ভিডিও করে ছাড়ছে, এবার আমিও করতে চলে এলাম, তোমাদের কাছে আপডেট দিতে এলাম। তো আমার যারা সাবস্ক্রাইবাররা আছো Khelar Khobor চ্যানেলে, তাদের জন্য আপডেটটা দিতে এলাম। আর আরও সবাই নতুন চ্যানেলে হতে হলে সাবস্ক্রাইবটা করে নাও। তো বন্ধুরা, আরমান্দো সাদিকুকে যেটা খবর পাওয়া যাচ্ছে, তাকে নাকি mohunbagan ম্যানেজমেন্ট আরমান্দো সাদিকুকে পুরোপুরি ছেড়ে দিচ্ছে। এটাই জানা যাচ্ছে যে সে আর mohunbagan টিমে তাকে দেখা যাবে না, সে আর খেলবে না mohunbagan টিমে, তাকে পুরোই টিম থেকে বাদ দিয়ে দিচ্ছে। এই খবরটা কতটা সত্যি কতটা মিথ্যে তো যাচাই করে যাক। তো এখনও পর্যন্ত পুরোপুরি আরমান্দো সাদিকুকে কিন্তু বাদ দিয়ে দেয়নি, পুরোপুরি বাদ দিয়ে দেয়নি। তাকে বাদ দেওয়ার আলোচনা চলছে, রাখবে কি না রাখবে তার আলোচনা চলছে, কারণ সে এখনও আইএসএলে অনেক ম্যাচ খেলবে, কিন্তু তাকে পুরোপুরি যে বাদ দিয়েছে এমন কিন্তু খবর নেই। যেটুকু আমি আপডেট পেয়েছি সেটুকু তোমাদের দিচ্ছি। এখনও পর্যন্ত খবর চলছে। আগামী ম্যাচটা হলো গোয়ার সঙ্গে, পারফরমেন্স খারাপ করার জন্যে সেখান থেকেই mohunbagan এর সাপোর্টাররা অনেকেই চেয়েছে একে চেঞ্জ করা হোক, কোচকে চেঞ্জ করা হোক। তো সেই জন্যেই সাদিকুকে নিয়ে কোনো আলোচনা চলছে, কিন্তু এখনও পুরোপুরি চেঞ্জ করা হয়নি, কারণ সে সিজনটা খেলবে। জানুয়ারির নেক্সট উইন্ডোতে যখন ব্রেক হবে তখন যদি চেঞ্জ করে তখন অবশ্যই তোমাদের জানাবো। আশা করি তো আমার মনে হচ্ছে এখন চেঞ্জ করবে না, পরে হয়তো চেঞ্জ করে দিতে পারে। এবং যেটা দর্শকরা যেটা চাইছিল জুয়ান ফেরান্ডোকে কি পুরোপুরি কোচ হিসেবে তারা চাইছে না, তারা বলছে পুরোপুরি চেঞ্জ করে দিতে। তো জুয়ান ফেরান্ডোকেও পুরোপুরি যে খবরটা আছে, জুয়ান ফেরান্ডো কিন্তু চেঞ্জ হচ্ছে না। যেমন সাদিকুর একটা চেঞ্জ হওয়ার আশা রয়েছে, কিন্তু জুয়ান ফেরান্ডোর কোনো চেঞ্জ হওয়ার আশা নেই, কারণ জুয়ান ফেরান্ডো থাকছে পুরোপুরি এবছর পুরোপুরি আইএসএলটাই তিনি নেতৃত্বে করবেন। কিন্তু একটা যে খবর পাওয়া যাচ্ছে, আর হাবাস কিন্তু আসছে mohunbagan এর দেখাশোনার জন্য, সেক্ষেত্রে সিনিয়র দলের সাপোর্টের জন্য হাবাসকে রাখবে। কিন্তু তোমরা জানতে পারবে যে জুয়ান ফেরান্ডো কিন্তু যে তার স্বাধীনতাতে যে পুরোপুরি নিজের একাকিত্বতে যে খেলা সম্প্রচার করছিল, চালিয়ে যাচ্ছিল প্লেয়ারদের, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ হাবাসের কিছু কথা কিন্তু মেনে চলতে হবে জুয়ান ফেরান্ডোকে। কিন্তু জুয়ান ফেরান্ডোর থেকে হাবাস একটু সিনিয়র কোচ, তোমরা নিশ্চয়ই জানো। এবং জুয়ান ফেরান্ডো হচ্ছে চ্যাম্পিয়ন কোচ, তাকে কিন্তু বাদ দেওয়া যায় না টপ করে।
সদ্য আগের বছর আইএসএল চ্যাম্পিয়ন করিয়েছে, এবছর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছে, আর এবছরে এই আইএসএলে এবার আইএসএলে দুটো ম্যাচ এই সবে হেরেছে। দুটো ম্যাচ হারার পরেই কি কোনো কোচকে চেঞ্জ করা যায়? আমার তো মনে হয় না চেঞ্জ করলেই ভালো হয়, কারণ এতগুলো সাফল্যর পর দুটো ম্যাচ হেরেছে, পরপর 6টা ম্যাচ জিতেছে, 7 নম্বর। যাই হোক, সেক্ষেত্রে জুয়ান ফেরান্ডোকে বাদ দেয়নি। জুয়ান ফেরান্ডো যেহেতু চ্যাম্পিয়ন কোচ, 2 বছর, এক বছর আইএসএল, এক বছর ডুরান্ড, এবার চ্যাম্পিয়ন কোচ, এবারে আইএসএল এই দুটো ম্যাচ শুধু হারার জন্য অমনি কোচকে চেঞ্জ করতে হবে, তার কোনো দরকার নেই, কারণ এখনও অনেক ম্যাচ বাকি আছে, কামব্যাক করতে পারে mohunbagan। প্লেয়ার্সরাও খুব দারুণ আছে, সবাই লাল কার্ড দেখে আছে, কিছু চোটে আছে। আশা করি কেরালা ব্লাস্টার ম্যাচে কিছু কিছু প্লেয়ার আবার ফিরে আসছে, যেমন ফিরে আসছে হেক্টর ইউস্তে, তারপরে আসছে আশিস রায় আর সাহাল আব্দুল সামাদ। এই তিনটে প্লেয়ার কিন্তু মনে হচ্ছে পুরোপুরি ফিরছে। যেটা খারাপ যেটা বিষয় হয়ে দাঁড়িয়েছে একটা, লিস্টন কোলাসোকে যেটুকু খবর পেয়েছি আমরা, লিস্টন কোলাসোকে 4 দিনের জন্য সাসপেন্ড করেছে। 4 দিন 4টে ম্যাচ খেলতে পারবে না, এই 4টে ম্যাচের জন্য সাসপেন্ড করেছে। জানি না কেন শাস্তিটা দেওয়া হলো। আর আকাশ মিশ্রাকেও সাসপেন্ড করেছে 4টে ম্যাচের জন্যে। আকাশ মিশ্রা 3টে ম্যাচের জন্য, 4টে না, সাপোজ 3টে ম্যাচের জন্য মুম্বাই সিটি এফসির। তো যাই হোক, আজকের এই খেলার mohunbagan টিমকে নিয়ে, সাদিকুকে নিয়ে, জুয়ান ফেরান্ডোকে নিয়ে এই আপডেটটাই ছিল। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Khelar Khobor চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি।